আচ্ছা, অনেকে জানতে চায় সৌদি আরবের লোড আনলোড পেশায় বেতন কত হতে পারে। অনেকে আমাদেরকে প্রশ্ন করছে, ভাইয়া আমরা সৌদি আরবে লোড আনলোড পেশায় যাব, তো আমাদের বেতন কত হতে পারে অবশ্যই বলবেন, আর আমাদের কি কি কাজ থাকতে পারে। দেখেন, আপনারা বিভিন্ন ফ্যাক্টরি থেকে গাড়িতে মালামাল উঠাবেন, আবার গাড়ি থেকে মালামাল নিচে নামাবেন, সঠিক জায়গায় রাখবেন। তো এটাই ছিল আপনাদের কাজ, অত বেশি কাজ নাই লোড আনলোড পেশায়। আপনারা সঠিক নিয়মে কাজ করতে পারলে আপনাদের সঠিক নিয়মে আপনারা বেতন পাবেন। এখন বেতন কত হতে পারে দেখেন, যদি আপনি ঠিকঠাক করে সুন্দর করে কাজ করেন তো আপনার বেতন হবে বারোশো রিয়াল থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত আপনার বেতন হবে, যদি আপনি ঠিকঠাক করে সুন্দর করে কাজ করতে পারেন। আর যদি আপনি বেআইন না সাইন না কাজ করেন তাহলে অবশ্যই আপনার বেতন কিন্তু কম হবে। আপনাকে ভালো পরিমাণ কিন্তু কাজ করতে হবে, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে হবে। তো অবশ্যই যারা সৌদি আরবে লোড আনলোড পেশা যাবেন, যারা আমাকে প্রশ্ন করছেন বেতন কত হতে পারে, তো অবশ্যই বুঝতে পারছেন আপনাদের বেতন হবে বারোশো থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, আর অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ।